হসপিটালে গিয়ে আপনারা ইমার্জেন্সিতে রক্ত rare, A negative, B negative, O negative, AB positive, AB negative, এই সমস্ত ব্লাড দিয়ে আপনার সন্তান, আপনার ভাই, কাউকে না কাউকে যদি আজকে জীবন বাঁচাতে পারবেন, এটাই আপনার জীবনের সার্থকতা। বুঝতে পারছেন আমার কথা? এবি পজেটিভ, এবি নেগেটিভ, এই সমস্ত ব্লাড দিয়ে আপনার সন্তান, আপনার ভাই, কাউকে না কাউকে যদি আজকে জীবন বাঁচাতে পারবেন, এটাই আপনার জীবনের সার্থকতা। হসপিটালে গিয়ে আপনারা ইমার্জেন্সিতে রক্ত rare, A negative, B negative, O negative, AB positive, AB negative, এই সমস্ত ব্লাড দিয়ে আপনার সন্তান, আপনার ভাই, কাউকে না কাউকে যদি আজকে জীবন বাঁচাতে পারবেন, এটাই আপনার জীবনের সার্থকতা। বুঝতে পারছেন আমার কথা?